বাবা একটু দাঁড়ান, এই দোকানটা কি আপনার?
জি, এই দোকানটা আমার। কিন্তু কেন, কোনো সমস্যা নাকি কোনো কিছু লাগবে?
না বাবা, কোনো কিছু লাগবো না, একটা ঝামেলা পরে তোমার কাছে আইছি।
ঝামেলা মানে? কিসের ঝামেলা? আমি কোনো ঝামেলা টামেলায় জড়াইতে চাই না। আর এই শুনেন, আপনি কোনো সাহায্য টাহায্য চাইবেন না, আমি কোনো সাহায্য করতে পারবো না। আমি অনেক দেখেছি এরকম মেয়ে নিয়ে মানুষ বিয়ের কথা বলে সাহায্য তুলে, আমি কোনো সাহায্য দিতে পারবো না। মেয়ে নিয়ে একটা বিয়ের ব্যবসা শুরু করে দিয়েছে।
না বাবা, আমি কোনো ব্যবসা করতে আসি না, আমি অন্য একটা ঝামেলা পড়ে তোমার কাছে আইছি।
আমার কাছে অন্য একটা ঝামেলা পড়ে আসছেন মানে? আমি তো এই এলাকার মাতবর না, আপনার ঝামেলা মেটাইতে পারবো। আমি তো সাধারণ একজন লোক, আপনার কিসের ঝামেলা বলেন?
বাবারে, তোমার দোকানের সামনে যে সিসি ক্যামেরাটা, এটা কি চলে?
হ্যাঁ আঙ্কেল, আমার এই সিসি ক্যামেরা তো ভালো, কিন্তু এই সিসি ক্যামেরা দিয়ে আপনার কি কাজ? আপনি এই সিসি ক্যামেরা দিয়ে কি করবেন?
না বাবা, তোমার সিসি ক্যামেরা দিয়ে আমি কিছু করব না। আমি একজন রিক্সা চালক, আমার এই মেয়েটা ভার্সিটিতে পড়ে, এই রাস্তা দিয়েই প্রতিদিন ভার্সিটি যায়।
আরে আঙ্কেল, আপনি যে রিক্সা চালক তা আপনার পোশাক আশাকেই বোঝা যায়। আর আপনার মেয়ে ভার্সিটিতে পড়ে এই রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে, তাতে আমার কি? আমাকে কেন বলছেন?
তোমাকে কেন বলছি বাবা, আমার এই মেয়েটা প্রতিদিন এই রাস্তা দিয়ে ভার্সিটিতে যায়, আর তোমার দোকানের সামনে একটা ছেলে আমার মেয়েটাকে ডিস্টার্ব করে, মানে ইভটিজিং করে।
ও আচ্ছা, আমার দোকানের সামনে আপনার মেয়েকে প্রতিদিন ডিস্টার্ব করে, এটা শুনে তো আঙ্কেল খুব খারাপ লাগতেছে। কিন্তু আমার দোকানের সামনে আপনার মেয়েকে ডিস্টার্ব করে, বলেন তো আঙ্কেল এই ছেলেটাকে?
বাবা, ছেলেটাকে আমি চিনি না, তবে তোমার সিসি ক্যামেরার ভিতরে এই ছেলেটার ছবি আছে। বাবা, তুমি যদি একটু কষ্ট করে তোমার সিসি ক্যামেরাটা একটু দেখতা, আমার খুব উপকার হতো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি দেখতেছি, আমার মোবাইলে ওই সিসি ক্যামেরা ইনস্টল করা আছে। আচ্ছা বোন, তুমি বলো তো কয়টার দিকে এদিকে আজকে গেছিলা?
আমি বারোটার দিকে গিয়েছিলাম।
আঙ্কেল দেখেন তো এই ছেলেটা নাকি?
হ্যাঁ বাবা, এই ছেলেটাই আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, এই ছেলেটা।
আসলে কি বলবো আঙ্কেল, ওই ছেলেটা আমার আপন ছোট ভাই।
হ্যাঁ বাবা, আমরা আগে থেকেই জানতাম এই ছেলেটা তোমার ছোট ভাই।
কি বলেন কাকা, আগে থেকেই যেহেতু জানতেন এই ছেলেটা আমার ছোট ভাই, তাহলে আগে কেন বললেন না? এতক্ষণ এই অভিনয়টুকু কেন করলেন?
আসলে বাবা, অভিনয়টুকু কেন করলাম, আমরা হচ্ছি গরিব মানুষ, আমাদের কথা হয়তো আপনি বিশ্বাস করতেন না, তাই আপনার যেন বিশ্বাস হয় তাই সরাসরি দেখালাম।
আসলে চাচা কি বলবো, এই ভিডিওটা দেখার পরে আমি খুবই লজ্জিত। আমার আপন ছোট ভাই এরকম একটা নিকৃষ্ট কাজ করবে আমি কোনোদিনও ভাবি নাই।
আমি আপনার কাছে আমার ভাইয়ের হয়ে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি কথা দিলাম, আমার ভাই আপনার মেয়েকে আর কোনো দিন ডিস্টার্ব করবে না। আর বোন, আমি আমার ভাইয়ের হয়ে তোমার কাছেও ক্ষমা চাইতেছি। আর চাচা, আমার ভাইয়ের সাথে পার্সোনালি কথা বলবো। আমার ভাই যদি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি হয় আর আপনি যদি এতে সম্মতি দেন, তাহলে আমি আপনার মেয়েকে আমার ভাইয়ের জন্য বউ করে নিয়ে আসতে চাই।
আচ্ছা বাবা, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কারণ তুমি তো আমার ছেলের মতন। আয় মা।
চলো বাবা।